হ্যালো প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতেছেন একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে মাধবপুর থানা রতনপুর বাজারে। এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। তো আসলে জনতা অনেক জমে গেছে, কেউ জানতো না এত বড় একটি বট গাছ এখানে পড়ে যাবে। সবাই অবাক দেখে। তো বিস্তারিত দেখুন ভিডিওতে। চার দোকান এবং ফার্নিচার দোকান এবং সিএনজি গাড়ি এবং মোটরসাইকেল উপর কেমন একটা ভয়াবহ ঘটনা ঘটে গেল এই মুহূর্তে। তো আসলে বিস্তারিত দেখার জন্য পুরো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, এই মুহূর্তে প্রায় রাত 8টার সময় ঘটনাটা ঘটেছে। তো এমন একটি বট গাছ, এত বড় একটি বট গাছ হঠাৎ করে হঠাৎ করে ভেঙে পড়ে গেল বাজারের মাঝ বাজারের মাঝখানে। তো আসলে এটা অবাক করার বিষয়, হঠাৎ করে কিভাবে এই গাছটি পড়ে গেল। আস্তামুল্লা এক গাছটি পড়ে গেল একটি বাজারের উপর। তো আশেপাশে অনেক দোকানপাট এবং গাড়ি, মানুষ এখানে চলাফেরা থাকে। তো আসলে জানি না কারো কোনো ক্ষতি হয়েছে কি না। তো আসলে আমরা পুরো বিস্তারিত দেখলে পরে বুঝতে পারবো কারো কোনো ক্ষতি হয়েছে কি না।
ঠান্ডা লেগেছে না?
ঘরের ভিতরে কি একটা আওয়াজ হচ্ছে দেখছেন? ঘরের ভিতরে কি আওয়াজ হয়েছে?
কথা হইলো, ওই বাড়ি লাগছে 33 কেভি। এরপরে এখানে তো মানুষের ঠাল থাকে।
আমরা তো এখানে বলতে
আরে সামনে আর এটা পড়ছে না। না, আছে। পড়ছে। সব দৌড় মারছে। সবাই একটু দৌড় মারছে, নাইলে তো মানুষ মরে
শব্দ হয়ে পড়ছে।
ওই ডাল একটা হয়ে গেছে রে, একটা দিবে না। ওই একটা দিয়ে সিএনজি গেছে না। ওই ডাল একটা হয়ে গেছে রে, ও সিএনজি।
এদিকে মানুষ থাকে সবসময়।
আলামিন মিয়া কই?
গাছটা।